সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্ট এই নতুন ক্লাসে। আজকের এই নতুন ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের যে শক্তি সেট রয়েছে 1.৫.৯, সেই শক্তি সেট নিয়ে আলোচনা করব। বন্ধুরা, শক্তি সেট কি আমরা আজকে তার সম্পর্কে জানবো। প্রথমে আমরা শক্তি সেটের সংজ্ঞাটা দেখে নিই। বন্ধুরা দেখো, আমি বোর্ডে কি লিখেছি শক্তি সেটের সংজ্ঞা। ধরো তোমার কাছে একটি সেট আছে এ, এই এ কোন একটি সেট এ হলে তার উপসেট সমূহের সেটকে এই সেটের শক্তি সেট বলে। অর্থাৎ ধরো তোমার কাছে যদি একটি সেট আমি দিয়ে দিচ্ছি এ, এর যে কোনো মান হতে পারে ভিতরে ভ্যালু সেটের। এরপরে বললাম যে এর সবগুলো উপসেট বের করো, তুমি সবগুলো উপসেট বের করলে, এই সবগুলো উপসেটকে নিয়ে যদি তুমি আবার আর একটা সেট বানাও, তাকে আমি বলবো এই এ সেটের শক্তি সেট বা পাওয়ার সেট, যাকে আমরা পি অফ এ দ্বারা প্রকাশ করি। চলো একটা উদাহরণের সাহায্যে দেখে নিই, তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে। বন্ধুরা দেখো, আমি এখানে কি লিখেছি, এ is equal to দিয়ে এই সেটের ভিতরে কি লিখেছি 0 1 2। তো এই এ সেটের উপসেট সমূহ আমরা বের করে ফেলি। এ সেটের উপসেট, বন্ধুরা এ সেটের উপসেটগুলো কি কি হতে পারে আমাকে বলতে পারো? প্রথমে আমরা যদি এ সেটের উপসেট বের করি, প্রথমে 0 দিয়ে একটা পাবো, তারপরে 1 দিয়ে একটা পাবো, 2 দিয়ে একটা পাবো, তারপর আবার 0 আর 1কে কম্বিনেশন করলে আর একটা উপসেট পাবো, দেন 1 আর 2কে কম্বিনেশন করলে আর একটা উপসেট পাবো, আর 0 আর 2কে কম্বিনেশন করলে আর একটা উপসেট পাবো। এরপরে 0 1 2, এই এ সেট কিন্তু তার নিজের উপসেট, তার মানে এটা একটা আমি উপসেট পেয়ে গেলাম। আর সবশেষে আমরা কি জানি, প্রত্যেকটা সেটের আর একটা উপসেট কি থাকে, ফাঁকা সেট, যাকে আমরা এভাবে প্রকাশ করি। তাহলে এই এ সেটের আমি কয়টা উপসেট পেলাম দেখো তো, 1 2 3 4 5 6 7 8, 8টা উপসেট পেলাম। এখন এই এ সেটের সবগুলো উপসেট বের করে ফেলছে, এই উপসেটগুলোকে নিয়ে যদি আমি আবার একটা সেট তৈরি করি, তাহলে তাকে আমি বলবো এ সেটের পাওয়ার সেট, যাকে আমরা পি অফ এ দ্বারা প্রকাশ করি। যে যেই সেটটা দেওয়া থাকে A B C X Y Z, সেটা পি অফ দিয়ে প্রকাশ করো, পি দ্বারা পাওয়ার বোঝায়। তাহলে পি অফ এ দ্বারা কি বোঝায়, এ সেটের উপর পাওয়ার সেট বা শক্তি সেট। সেটা আমরা কেমনে পাবো, এ সেটের যতগুলো উপসেট আছে তাদেরকে নিয়ে আমি যে সেটটা পাচ্ছি, তাহলে এই সেটের এখানে যতগুলো উপসেট পাচ্ছি তাদের প্রত্যেককে নিয়ে আমি একটা সেট তৈরি করব। তাহলে দেখো আমি শুরু করে দিলাম 0 1 1 2 0 2, তারপরে 0 1 2, আর হচ্ছে গিয়ে ফাঁকা সেট, আর এইটাকে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। বন্ধুরা দেখো আমি কি করলাম, এই সেটের যতগুলো উপসেট আছে তাদের সবাইকে একসাথে লিখলাম, লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। তার মানে এখন পুরো এই সবগুলো উপসেট মিলে কি হচ্ছে, আর একটা সেট গঠন হচ্ছে, যাকে আমি বলছি শক্তি সেট। কার শক্তি সেট? যেহেতু এই সবগুলো হচ্ছে এ এর উপসেট, তাহলে এ এর শক্তি সেট বা পাওয়ার সেট গঠিত হচ্ছে।
তার মানে বন্ধুরা, যখনই তোমাদেরকে বলবে যে একটি সেটের শক্তি সেট কি, তোমাকে বুঝতে হবে ওই সেটের শক্তি সেট বলতে বোঝায় ওই সেটের আমি যতগুলো উপসেট পাবো সেই উপসেটগুলোকে নিয়ে যদি আমি একটা নতুন সেট গঠন করি তখন আমি কি পাবো? শক্তি সেট পাবো। আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো।